আসসালামু আলাইকুম। এই ভিডিওটা অনেকদিন যাবত আমার গ্যালারিতে পড়েছিল, দিব দিব করে দেয়াই হচ্ছিল না, কারণ সমালোচনা এই ড্রিঙ্কস বা তার মালিকের পিছুই ছাড়ছিল না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, এটি হলো বাংলাদেশের ফেমাস কন্টেন্ট ক্রিয়েটর রাফসান দা ছোট ভাইয়ের লঞ্চ করা ড্রিঙ্ক ব্লু। তো গত পরশু নিউজে দেখলাম এই ড্রিঙ্কসের জন্য তাকে ষোলো লাখ টাকা জরিমানা করা হয়েছে। আর গতকাল দেখলাম মুচলেখা দিয়ে এই ড্রিঙ্কের ব্যবসাও নাকি তিনি ছেড়েছেন। যাই হোক, সে ব্যাপারে আর কথা না বলি, আজকে কথা বলবো এই ড্রিঙ্কসগুলো নিয়ে। তিনটি ফ্লেভারে এটি লঞ্চ করা হয়েছিল, একটি লিচি ফ্লেভার, একটি ওয়াটারমেলন লেমনেড, আর সবশেষ যেটি লঞ্চ করা হয় সেটি ছিল লেমন রিজ। এগুলো মূলত ইলেকট্রোলাইট ড্রিঙ্ক, আর সবগুলোতেই দুইটি মিল ছিল। এক হলো মিষ্টির পরিমাণ তুলনামূলক কম আর কনসিস্টেন্সিটা ঠিক। তো প্রথমে আমি টেস্ট করি এই লিচি ফ্লেভারটা, যেটা কালারটা ছিল ট্রান্সপারেন্ট আর দেখতে নর্মাল যে কোনো ড্রিঙ্কসের মতোই লাগছিল। আমি প্রথম সিপেই লিচুর একটুখানি ফ্লেভার পাই, যেটা আর্টিফিশিয়ালি মনে হচ্ছিল। এমনিতে আহামরি কোনো মজাই ছিল না। যেহেতু এগুলো ইলেকট্রোলাইট ড্রিঙ্কস তাই অন্যান্য ড্রিঙ্কসের সাথে আর কম্পেয়ার করছি না। তবে আদৌ এটার ইনগ্রেডিয়েন্টগুলো কতটা জেনুইন তা নিয়ে আমি সন্দিহান। বাই the way, একটা জিনিস খেয়াল করবেন, আমি আজকের ভিডিওতে ব্যাকগ্রাউন্ডকেও কিন্তু মিলিয়ে ফেলেছি। সাদা আর গোলাপি ফুল, সবুজ পাতা, একদম পারফেক্ট ম্যাচিং। তো এরপর টেস্ট করি এই ওয়াটারমেলন লেমনেডটা, যেটার কালারটা খুব সুন্দর ছিল, লাইট পিঙ্কিশ টাইপের, দেখতে খুব প্রিমিয়াম মনে হচ্ছিল। তবে প্রথম সিপেই আমি পাই বাচ্চাদের কাশের সিরাপের টেস্ট। এটা আমার পার্সোনাল টেস্ট বাডে যেমন মনে হয়েছে তেমন বললাম। তরমুজের ফ্লেভারও পাচ্ছিলাম না খুব একটা, তো এইটা আমার কাছে ভালো লাগেনি। সবশেষ ট্রাই করি এই লেমন রিচ ফ্লেভারটা, যেটা আমি দুইটা খেয়েছি, এইটা আর পরে আরেকটা খাওয়া হয়েছিল। তো কালার দুইটারই সেম ছিল, এরকম গ্রিন একটা কালার। তবে সমস্যা হয়েছিল টেস্টে। প্রথমটার টেস্ট আর দ্বিতীয়টার টেস্টের কোনো মিলই ছিল না। এই বোতলটাতে আমি একটা জিরা ফ্লেভার পেয়েছিলাম বা বোরহানির মশলার মতো একটা কিক ছিল। তবে পরের বোতলের ড্রিঙ্কসটা ছিল একদমই ব্লেন্ড, না ছিল কোনো ফ্লেভার আর না ছিল লেমনের টেস্ট। মিষ্টির পরিমাণও ছিল খুব বেশি। যাই হোক, প্রথমটার কথা বললেও আমার কাছে ভালো লাগেনি। এখন র্যাঙ্কিং যদি করতেই হয় তাহলে এক নম্বরে রাখবো লিচিকে, তারপর ওয়াটারমেলন লেমনেড আর সবশেষ লেমন রিচ। যদি সত্যি কথা বলতে একটাও টপনচ মনে হয়নি, ইভেন খেতে কোনো রকম লেগেছিল জাস্ট লিচি ফ্লেভারেরটাই। আসলে স্মার্ট প্যাকেজিং ছাড়া সেকেন্ড টাইম কিনে খাওয়ার মতো কোনো রিজনই নেই। তো এই ছিল আজকে টেস্টিং অথবা রিভিউইং একটা ভিডিও। এগুলো জেলেও বানিয়েছিলাম আমি, হয়তো সেটা নেক্সট শেয়ার করতে পারি। রামিসা আপু, নুজহা আপু, সঞ্জিদা আপু, তানজিলা আপু, সুমাইয়া আপুকে ধন্যবাদ কমেন্ট করার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। আপনারা কে কে এখানের একটি ড্রিঙ্কস বা সবগুলোই ট্রাই করেছেন তা কমেন্টে জানাবেন। ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, কাছের মানুষদের ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।